বরিশাল আওয়ার পর একটা দিনও একখানে থাহি নাই, খালি এই বাসা দিয়ে ওই বাসা, ওই বাসা দিয়ে ওই বাসা, এরকম খালি যাওয়ার উপরেই আছি। তাই আজকে মোরা যাইতে আসি এসে মোর নানা শ্বশুর বাড়ি। তো এক একখানে বেড়াইতে গেলেই তো হয় না, যাওয়ার সময় তো কিছু লইয়ে টইয়ে যাওয়া লাগে। তার মানে ভাইয়া মিষ্টি আর ফল কিনতে গেছে, আর মোরা এখানে অটোতে বইয়ে রয়েছি। অটোতে বইয়ে বইয়ে মুই এবার একটা চকলেট খাইতেছিলাম, দেখি কি রৌদের তাপে চকলেট একাল মধ্যে গললে কি অবস্থা হয়েছে দেখছেন। তো চকলেটটা খাইতে কিন্তু হেব্বি মজা আসলে। তো বাড়িতে আওয়ার সময় আর রাস্তাঘাটে কোনো ভিডিও টিডিও করা হয় নাই, সরাসরি বাড়িতে আইয়ে পড়ছি। এখানে এই ভিডিও শুরু করলাম। তো প্রথমে দেখি কি মোর ছোট্ট দেবরটাই কিন্তু মোগুলোকে ডাব কাটতে আছে। গাছ দিয়ে অনেকগুলো ডাব পারছে, তাই সবাই খাইছে, খালি মোরাই খাইনি। তাই হেতে মোগুলোকে ডাব কাটতে আছে, দেখেন এই জগের মধ্যে পানি ঢালতে আছে। আর মোর তো ডাবের পানি অনেক ভালো লাগে, আর এই গরমের দিনে শরীরে অন্যরকম একটা এনার্জি যোগায়। এরপর মোগুলোকে আবার টেবিলে অনেক ফল টল অনেক কিছুই কাটছে। মোর মাইয়ে খালি হাত দিয়ে থাবাই থাবাই এটা ওরা ধরার চেষ্টা করে। তাই আজকে যে পরিমাণ গরম পড়ছে, ডাবের পানি খেয়ে কিন্তু অনেক শান্তি পেয়েছি। হেই এরপর হেয়ের লগে যদি থাকে তরমুজ, তরমুজ খাইলেও কিন্তু অনেক ভালো লাগে গরমের মধ্যে। তাই আমি ভাইয়া এখনো ডাইনিং টেবিলে বইয়ে খাইতে আছে, আর মুই এই পাশে মামি হারা কি রান্না টান্না করতে আছে হেয়ে দেখতে আসি। আর মোর মাইয়ে দেখেন না হাতে এক তরমুজ নিয়ে খাইতে আছে। আর যেহেতু 6 মাস হয়েছে, তাই হেতে কোনো কিছু খাইতে গেলেই ওর হাতে দিই, ও মগো লগে লগে আস্তে আস্তে করে খায়। এরকম করতে করতেই তো অভ্যাস হয়ে যাইবে। আর এইখানে দেখেন মোর ছোট্ট ননদটাই কি করতে আছে বিলইডারে লইয়া। এইটা হলো ওর পালা বিলই, ও ওরা বলা থাহে হেহিনি গুনে এই বিলইডারে লইয়া আইছে। আমি ঘরের দোতলায় উঠতে দেখি কি এখানে ও একটা আলমারির উপরে দেখেন কেমনি করে হইয়া রইছে বিলইটা। তো গ্রামের ঘরে আইলে কিন্তু ঘরের মধ্যেই থা হয় না, বাইরে আশেপাশে এখানে ওখানে আডা হয়। তো মোরা আইসি একাল বাড়ির সামনের দিকে পুকুর পাড়ে, এখানে আবার বওয়ার জায়গা আছে, এখানে বইয়ে বইয়ে আবার দেখতেছিলাম পোলাপানি দুষ্টামি করে। ওরা কি যে দুষ্টামি করতে আসলে গ্রামের বাড়ি আইয়ে, আসলে গ্রামের বাড়িতে খোলামেলা জায়গা, এখানে কিন্তু দৌড়াদৌড়ি ঘোরাফেরা করতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে অগ কইলাম কি তোরা এখানে ব, মোরা সবাই মিলে একটু ভিডিও করি, ছবি তুলি। পরে ওরা আবার এখানে বইছে। তো গ্রামে গেলে ঘরের মধ্যে কিন্তু তেমন একটা থাহাই হয় না, বাইরেটারই বেশি আড্ডা টাড্ডা হয়। আর সবাই এখানে বই একটু আড্ডা টাড্ডা দিলাম, একটু কথা টথা কইলাম, অনেক ভালোই লাগছে। তো মোর মাইয়ে পোলায় খালি ঘন ঘন পুকুর পাড়ে আয়, একাল অগলইয়ে মোর একাল বেমালা টেনশন লাগতে আসলে। পরে হগলের কইলাম অগো একটু দেখে রাখতে। এদিকে মোর ননদে দেখেন ওর বিলুইটারে লইয়া খাল পাড়ে আইছে। তাই মোরা বাইরে ঘুরে টুরে ঘরের মধ্যে আইছি। ঘরের মধ্যে আইলে মুই আবার সামনে সানে কতক্ষণ দাঁড়িয়ে আসলাম, আবার বইয়ে আসলাম, কারণ ঘরের মধ্যে বেশি ভাল লাগে না। ওর মাইয়া এখানে একালে এক ধ্যানে হ্যাঁ বাহের দিকে তাকাইয়ে রয়েছে। মুই এবার ওরে একটু নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করতেছিলাম, হে মুসকি মুসকি আবার আসে, কেমনে দেখেন এককালে তাকাইয়ে রয়েছে, মনে হয় কি এককালে সব কিছু বোঝে, এককালে বুদ্ধিমান একটা মানুষ। তাই কতক্ষণ ঘরের মধ্যে আনলাম, এরপর চিন্তা করলাম কি যে একটু বাইরে যাই বই দেখি কি মামি হেরা কি রান্না বাড়া করে। আমি এবার এখানে চেয়ারে বইয়ে বইয়ে দেখতেছিলাম যে হেরা কি রান্ধে। তো এখানে বইয়ে থাকতে ভালোই লাগতেছিল, পাশে আবার পুকুর আছে, আবার এই খোলা জায়গায় রান্ধে। তাই গরমের দিনে গ্রামে দেখা যায় কি বেশিরভাগ মহিলারাই পাঁচ দুয়ারে রান্ধে। এই যে ঘরের বাইরে যে চুলা পাতা হয় না, বরিশালের ভাষায় এটা পাঁচ দুয়ার কয়।
তাই গরমের দিনে কিন্তু এরকম বাইরে রাঁধতে ভালোই লাগে, বাইরের খোলা বাতাসও খাওয়া যায়। তাই এখানে আবার রান্না টান্না শেষ হয়েছে, এবার সবারই খাইতে টাইতে দিয়েছে। তাই মুই এখন খাইতে বইছি, আগে মুই মাইয়ে পোলারে খাওয়াইছি, হে এরপর এখন খাইতে বইছি। তাই মামি আর এখনো খায় নাই, হ্যাঁ কইলাম কি আম্মেরা খাইতে বন, কয় কি না হ্যাঁ খাইতে বলে আর একটু সময় লাগবে। তাই বেটারা হ্যাঁ গেলো আগেই খাই হেলাইছে। তাই খাওয়া টাওয়া শেষে যে বড় মামা মামি শ্বশুর আছে না, হেরা আবার চলে যাইবে। হে আবার যেখানে চাকরি করে হ্যাঁ ছুটি নাই, হে হেনে হে চলে যাইবে। তাই সকল দিতে বিদায় নিতে আছে। তো মোর মাইয়া এককালে মন খারাপ করছে, হ্যাঁ একাল মেগা ফুপ্পি চলে যায়, হে আবার হ্যাঁ মেগা ফুপ্পির একালে বেমালা ভক্ত। তো মোরও ভাল লাগতেছিল না আসলে, এতগুলো মানুষ আসলে এখন কেউ চলে যে গেলে একাল ঘর যায় খালি হইয়া। তা হেরা গেছে পরে একাল বাড়ি ঘর খালি হয়ে গেছে। মোর আবার সামনে খাড়াইছি, এবার আমি ভাইয়ের কই কি একটা কিছু আনো, মোরা একটু গ্রামের দিকে একটু মধ্যে একটু ঘুরতে টুরতে যাই। হে আবার একটা খালি ভ্যান লইয়ে, তো গ্রামে এইসব ভ্যানে ঘুরতে ভালোই লাগে, উপর দিয়ে ফাঁকা আর ঠান্ডা বাতাস লাগে, ভালোই লাগছে। তাই হে এরপর মোর মাইয়ে পোলায় আবার দেখেন এখানে আবার বসে দিয়ে মাছ ধরতে লইছে। তো গ্রামে আইলে বাইরে ঘোরা, বসে দিয়ে মাছ ধরা, এইসব কিছুর মধ্যে যে আনন্দ পাওয়া যায়, শহরে থেকে এত কিছু আবার পাওয়া যায় না। তো মুই আবার আমার ভাইয়ের লগে দোতলায় উঠলাম, দোতলায় আবার এহিন দেখাল খোলা ব্যালকনি, ভালোই লাগে আসলে, মধ্যে খোলা ব্যালকনি ভাল লাগে। তো শহরে আবার তো ব্যালকনি খোলা রাখা যায় না, চোর চেঁচোর আইয়ে পড়ে হেন দে হেন দে। গ্রামে তো আবার এইসব কম। তবে গ্রামে আরেকটা সুবিধা কি, শহরের মতো কাল গাদি গাদি করে কিন্তু ঘর বাড়ি থাকে না, অনেক ফাঁকা ফাঁকা থাকে, আর একাল চারিদিকে আলো বাতাসও থাকে, ভালোই লাগে। তাই আজকে ব্লগটা আর বেশি বড় করবো না, হিন্দি শেষ করবো। সবাই ভালো থাক।